আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পাঙ্গাস মাছের রেসিপি দিব বলেছিলাম, এই সেই বড় পাঙ্গাসটা। গ্রামের বাড়ি যেহেতু আসছি, সো লাকড়ির চুলায় রান্না করব। লাকড়ির চুলায় রান্নার মজাই আলাদা। আর এক পাশে দিয়েছি কচু তরকারি, গাটি যেটাকে বলে। তো প্রথমে মাছটা যেহেতু বড় একটু ভেজেই নিব। আর আগে বলে রাখতেছি, এই রান্নাটা আমি কি বলে দুইটা পদ করব। একটা হচ্ছে কি ভুনা করব, আর একটা হচ্ছে গিয়ে সিম তরকারি দিয়ে কিছুটা রান্না করব। ঠিক আছে, যেহেতু পাঙ্গাস মাছ তেল থাকে মাছে, তো তরকারি সবজি দিয়ে রান্না করলে তরকারিটা ভালো হয়, রান্নাটা মাছটা খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন লাকড়ির চুলা অলরেডি আমি বসাই দিছি, সব হতে থাকুক। হ্যাঁ, এক পাশে এটা বসাই দিছি, এক পাশে এটা হয়ে হয়ে গেছে প্রায় গাটি তরকারি। নতুন চুলা, এই পাশেরটা এখনো ধরাই নাই, এটা এখনো তৈরি হয় নাই। এটাই আজকে এক ফার্স্ট রান্না করতেছি। দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা। আসলে মাটির চুলা রান্না করলে যে খাবারের যে একটা স্বাদ, এটা আসলে গ্যাসের চুলায় বা কারেন্টের চুলায় করলে ওরকমটা হয় না। এটা হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নিব। তো এক পাশে রান্না হচ্ছে, আর এক পাশে আমি তেল চুলায় দিয়ে দিয়েছি। এটা গাঠি তরকারি যে এটা বসাইছিলাম সেই পাশটা দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে। এর মধ্যে আদা রসুন বাটা, যেহেতু পাঙ্গাস মাছ রান্না করব। আর সামান্য পরিমাণে একটু পানি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। দেখেন আমি দুই পাশে দুইটা চুলায়, এক পাশে ভাজতেছি এবং অন্য পাশে মশলা কষাইতেছি। তো এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চামচ। তো ঝাল যেহেতু গ্রামের লোকেরা বেশি খায়, তো আমি দুই চামচ দিচ্ছি। কষানো হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো সিম।
এটা দিয়ে এবার এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু সিমে একটা গন্ধ থাকে, তাই মশলাটা একটু ভালোভাবে কষায় নিতে হবে সিমের সাথে। দেখেন ওদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে প্রায়, উঠায় ফেলতেছি। এদিকে সিমটা কষায় নিচ্ছি। আমি এভাবে একটু কষায় নিব পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে আমি মাছের যে কুলের অংশগুলো দিয়ে একটু মাছ মশলাটা একটু মাছটার মধ্যে যাতে যায় এভাবে একটু কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিব এইভাবে। আমার এই রান্নাটা করতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময় হয়ে যাবে। যেই কড়াতে মাছ ভাজছি ওই কড়াতেই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। মাছটাকে আমি এখন ভুনা করব, তেল দিব না, কারণ অটোমেটিক ওই মাছটা থেকে আরও তেল বের হবে রান্না করার সময়। কারণ আমরা অনেকেই জানি পাঙ্গাস মাছ থেকে প্রচুর তেল বের হয়। পেঁয়াজের সাথে দিয়ে দিব আদা রসুন বাটা। এই পাশটাতে সিমটা হচ্ছে, ওই পাশটা আমি একটু আদা রসুন আর পেঁয়াজটাকে একটু কষাই নিই। এ পর্যায়ে আমি একটু হালকা একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। অনেকে করে কি পানি ছাড়াই দেয়, এতে করে মশলাটা পুড়ে যায়, বাট আমি এটাকে ই করব, একটু পানি অ্যাড করে নিই সবসময়। দিয়ে দিচ্ছি হলুদের দু চামচ। ঝাল যেহেতু বেশি দিব, কারণ গ্রামের লোকেরা একটু ঝালটা বেশি পছন্দ করে, তিন চামচ দিলাম। আবার এর মধ্যে আমি একটু কাঁচামরিচও অ্যাড করব। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন বেশি কম খেতে চান। এবার আবার এটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখেন এপাশে আমার সিম তরকারিটা, এই দেখেছেন। এবার এটাকে আমি কষাই নিব ভালোভাবে। প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। বড় জোর পাঁচ মিনিট দশ মিনিটের মতো সময় লাগবে দুটা মিলাইয়া। তো ততক্ষণ অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব।
এটা দিয়ে একটু কষায় নিব। আর এই পাশটা তো প্রায় হয়ে আসতেছে, সিমটা একটু ঢেকে দিব যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। একদম মাখা মাখা করবো, ঝোল রাখবো না কোনো। আর এটা একটু কষায় নিয়ে তারপরে মাছগুলো দিব। পানিটা যখন এবার ফুটতে শুরু করবো তখনই আমি মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। দেখেন পানিগুলো কীভাবে ফুটতেছে। দিয়ে দিয়েছি পাঁচ ধনেপাত তরকারিতে। এই পর্যায়ে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার রান্না প্রায় শেষ। দেখেন এটাও দিয়ে দিচ্ছি ধনে পাতা। ব্যাস হয়ে গেছে আমার পাঙ্গাস মাছ ভুনা। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে।
খাইতে কেমন হয়েছে?
ব্যাস সিমের তরকারিটা হয়ে গেছে।
না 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 না,
তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাগুলো কেমন হয়েছে। আর আগামীতে আমি চেষ্টা করবো আপনাদের সাথে আরও ভালো ভালো বেশি বেশি রেসিপি নিয়ে আসতে, যদিও আমি খুব ভালো রাঁধুনি না, বা ট্রাই করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।